बिना तेरे कोई दिल।
হ্যালো ভিউয়ার্স, আবারও একটি নতুন টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন NP guide YouTube channel. স্ক্রিনে চলতে থাকা এরকম স্ট্যাটাস ভিডিওটি যদি আপনারা কাইনমাস্টারের সাথে বানাতে চান তাহলে ভিডিওটা অবশ্যই আপনার জন্য। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
সবার প্রথমে আপনারা Kinemaster অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এখান থেকে ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা কী করবেন, এই যে ক্রিয়েট নিউ অপশনটাতে আপনারা একবার ক্লিক করে নেবেন। ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করলে আপনাদের সামনে স্ক্রিন রেশিও আসবে। আপনারা এই স্ক্রিন রেশিওটা সিলেক্ট করবেন 16:9। আর এখান থেকে আপনারা কি করবেন, তারপরে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে কাইনমাস্টারটি এভাবে খুলে যাবে। খুলে যাওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, সবার প্রথমে ছবিগুলো নিয়ে নেবেন। তার জন্য আপনারা এখান থেকে মিডিয়া অপশনে যাবেন। মিডিয়া অপশনে গিয়ে এখান থেকে কিন্তু ছবিগুলো নিয়ে নেবেন, আপনার মন পছন্দের ছবি যে কোনো। তো আমি এখান থেকে আমার মন পছন্দের কিছু ছবি নিয়ে নিচ্ছি। দেখুন, আপনারাও আপনাদের মন পছন্দের কিছু ছবি এখান থেকে কিন্তু নিয়ে নেবেন। তো আমি এখান থেকে এই কয়টি পাঁচটি ছবি নিয়ে নিলাম মোটামুটি। ছবি নেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, ব্যাক অপশানে চলে আসবেন। ব্যাক অপশানে আসার পর আপনারা কী করবেন, প্রথম ছবিটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন যে প্যান অ্যান্ড জুম অপশন, এই প্যান অ্যান্ড জুম অপশনে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে কী আসবে, এখানে এই যে সমান চিহ্নটা দেখছেন, এই সমান চিহ্ন একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ছবির উপরে এখানে এই ছবিটার উপরে আপনারা কী করবেন, দুবার ট্যাপ করবেন। দুবার ট্যাপ করলে দেখুন ছবিটি বড় হয়ে গেল একদম স্ক্রিন বরাবর। তখন কী করবেন, এটাকে মেজারমেন্ট করে আপনারা কী করবেন, ছবিটাকে মাঝখানে এভাবে বসিয়ে দেবেন। একইভাবে আপনারা কী করবেন, প্রত্যেকটা ছবি এরকম করে মাঝখানে করে বসিয়ে দেবেন। তো আমি প্রত্যেকটা ছবি করে দেখাচ্ছি না। আমার এখানে কি করা হয়েছে, প্যান অ্যান্ড জুম করে হয়ে গেছে। এবার আপনারা কী করবেন, এখানে ট্রানজিশন এফেক্ট দেবেন। ট্রানজিশন এফেক্ট দেওয়ার জন্য এই যে এখানে দুটো ছবির মাঝখানে যে অপশনটা দেখছেন সেখানে একবার ক্লিক করবেন। ক্লিক করলে ট্রানজিশন এফেক্ট আসবে। আপনারা কী করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখুন এখানে একটি অপশন পাবেন জুম সুইচ, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এটি যদি আপনার ডাউনলোড করা না থাকে তাহলে এই যে অ্যাসেস স্টোর অপশনটি দেখতে পাচ্ছেন, নেট অন করে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে এই অপশনটাতে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার পরে যে 2 নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার পর এখান থেকে দেখুন apply to all, apply to all করলে কী হবে, প্রত্যেকটা ছবির এই যে মাঝখানে যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা এই ইফেক্টটি একইভাবে সবগুলো একবারে হয়ে যাবে। তো আমি এখান থেকে অ্যাপ্লাই টু অল করে নিচ্ছি। এখন অ্যাপ্লাই টু অল করে নিলে দেখুন ছবির ট্রানজিশনগুলো কেমন আসলো, দেখুন দারুণভাবে দেখা যাচ্ছে। এবার আপনারা কী করবেন, এটাকে আপনারা এক্সপোর্ট করে নেবেন। তার জন্য এখানে ডান দিকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন অপশনে আসবেন। অপশনে এসে এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা রেজুলেশন আর ফ্রেম রেটটাকে 1080 60 রেখে আপনারা কী করবেন, এখান থেকে সেভ অ্যাজ ভিডিও করে এই ভিডিওটিকে আপনারা সেভ করে নেবেন। সেভ করা হয়ে গেলে আপনারা আবার কাইনমাস্টারে চলে আসবেন। চলে এসে আবার ক্রিয়েট নিউ অপশনে আসবেন। এসে আপনারা এখান থেকে স্ক্রিন রেশিও 16:9 আগের মতো সিলেক্ট করে এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে একটি নতুন লেয়ার নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, যেই ভিডিওটি আপনারা সেভ করলেন সেটি নিয়ে নেবেন। তার জন্য আপনারা এখান থেকে মিডিয়া অপশনে যাবেন। মিডিয়া অপশনে গিয়ে সেই ভিডিওটি আপনারা এখান থেকে নিয়ে নেবেন, যেই ভিডিওটি আপনারা ছবি দিয়ে করলেন। তো আমি সেই ভিডিওটিকে এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন সেই ভিডিওটি কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর আপনারা কী করবেন, এই ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবেন। লেয়ারের উপরে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখবেন ভিগনেট বলে একটা অপশন আছে, এটাকে এনাবেল করে দেবেন। এনাবেল করে দিলে দেখুন স্ক্রিনে কিন্তু দারুণ একটি কালো ইফেক্ট চলে এসেছে।
এবার আপনারা কী করবেন, এখানে একটি ইফেক্ট দেবেন, তার জন্য লেয়ার অপশানে যাবেন। লেয়ার অপশান থেকে এখান থেকে মিডিয়া অপশানে যাবেন, গিয়ে এখান থেকে একটা ইফেক্ট ভিডিও আপনারা নিয়ে নেবেন। তো আমি এখান থেকে সেই ইফেক্ট ভিডিওটা নিয়ে নিচ্ছি। এই ইফেক্ট ভিডিওটা আপনারা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ডাউনলোডের লিঙ্ক পেয়ে যাবেন। তো এই ইফেক্টটা ভিডিওটা নেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক অপশানে চলে আসবেন। চলে আসার পর ইফেক্ট ভিডিওর লেয়ারের উপরে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, যে স্প্লিট স্ক্রিন অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ফুল স্ক্রিন করে নেবেন। এই যে অপশানটাতে ক্লিক করে এখানে ক্লিক করলে আপনার স্ক্রিনটা ফুল হয়ে যাবে। দেখুন ফুল হয়ে গেল। এবার এখান থেকে ব্যাক অপশানে চলে আসবেন। আসার পর নিচের দিকে আবার স্ক্রল করবেন। এই যে দেখুন ব্লেন্ডিং বলে একটা অপশান আছে, এই ব্লেন্ডিং অপশানটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে আরেকটি অপশান আছে স্ক্রিন, এই স্ক্রিন অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু দারুণভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখুন স্ক্রিনটি দারুণভাবে পরিষ্কার হয়ে গেল। এবার কী করবেন, এবার যে এই যে লেয়ারটি নিয়েছেন ভিডিওর, এই লেয়ারটির আরেকটা ডুপ্লিকেট লেয়ার নিতে হবে। তার জন্য লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করে বাম দিকে যে থ্রি ডট আছে থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে ডুপ্লিকেট অ্যাজ লেয়ার এই সেকেন্ড অপশানটাতে আবার ক্লিক করবেন। ক্লিক করলে একটা দারুণ আবার কিন্তু লেয়ার তৈরি হয়ে যাবে। এবার এই লেয়ারটাকে আপনারা কী করবেন, এই লেয়ারটাকে ছোটো করবেন। ছোটো করে এখান থেকে এই যে ঘোরানোর অপশানটা আছে এভাবে ঘুরে নেবেন। ঘুরিয়ে নিয়ে আপনারা কী করবেন, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে এই রেক্ট্যাঙ্গেলের মধ্যে আপনারা এখান থেকে এইভাবে মেজারমেন্ট করে দেবেন। মেজারমেন্ট করার জন্য এখানে কমা বাড়া করে নেবেন। কমা বাড়া করে নিয়ে আপনারা কী করবেন, এই লেয়ারটাকে পিছনের দিকে করে দেবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, লেয়ারটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা কী করবেন, যে বাম দিকে থ্রি ডট আছে এই থ্রি ডটে আবার আসবেন, সেখানে সেন্ড টু ব্যাক করে দেবেন, তাহলে কিন্তু লেয়ারটি পিছনে হয়ে গেল। এবারে আপনারা কি করবেন, এবার এখান থেকে যে ছবিগুলো দিয়ে আপনারা ভিডিও বানিয়েছিলেন সেই ছবিগুলো এখানে দু একটা আমি নিয়ে নেব, কারণ সেই ছবিগুলো দিয়ে যে স্ক্রিনে গোল গোল দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি ছবিগুলো দিয়ে দেবো। এবার তার জন্য আপনারা কী করবেন, লেয়ার অপশানে যাবেন, মিডিয়া অপশানে যাবেন। মিডিয়া অপশানে গিয়ে সেই ছবিগুলো আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নেবেন। তো সেই ছবিগুলোর মধ্যে যে কোনো একটি ছবি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। ধরুন আমি এই ছবিটা এখান থেকে নিয়ে নিলাম, যে কোনো একটি ছবি নিয়ে নিয়ে আমরা কী করবো, এখান থেকে ব্যাক অপশানে চলে আসবো। দেখুন একটি ছবি কিন্তু আমি এখান থেকে নিয়ে নিয়েছি। ছবিটির লেয়ারটিকে এদিকে প্রথম দিকে করে দেবো। এবার ছবিটির লেয়ার উপরে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী করবেন, এখানে দেখুন ক্রপিং বলে একটা অপশান আসেন, ক্রপিং অপশান আসবেন। আসার পর এখান থেকে ছবিটাকে এরকম একটু স্কোয়ার করে দেবেন। স্কোয়ার করে দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, যেখান থেকে মাস্ক দেখতে পাচ্ছেন এটাকে এনেবল করে দেবেন। এনেবল করে এখান থেকে শেপ অপশানে আসবেন। শেপ অপশানে সেখান থেকে গোলাকার করে দেবেন। গোলাকার করে দেওয়ার পর এখান থেকে এইভাবে এদিকে টেনে নিয়ে আসবেন। নিয়ে এসে এখান থেকে এটা ধরে কিন্তু আপনারা এইভাবে ছোট করে দেবেন। এই দেখুন মেজারমেন্ট করে যাতে গোল বরাবর এটা বসে যায়। ছোট করে দেওয়ার আপনারা কী করবেন, এই লেয়ারটাকে আপনারা পিছনে করে দেবেন। তার জন্য কী করতে হবে, এই লেয়ারটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে বাম দিকে যে থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পর এখান থেকে যে সেন্ড টু ব্যাক, এই সেন্ড টু ব্যাক অপশন করে দেবেন। একইভাবে আপনারা কিন্তু অন্য ছবি লেয়ার হিসেবে দিতে পারেন। তো এই লেয়ারটিকে আমি ভিডিওর সমান করে বাড়িয়ে নিচ্ছি।
ভিডিও লেয়ার সমান করে এই ছবিটিকে আপনারা বাড়িয়ে নেবেন। এইভাবে বাড়িয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, এখানে আরও এইভাবে কিন্তু ছবি সেম প্রসেসে দিতে পারেন। তো এখান থেকে আমি সেম প্রসেসে আরও ছবি দিচ্ছি না, আমি এই ছবিটাকে কপি করে আপনাদের দেখাচ্ছি। তো এই ছবিটার উপর ক্লিক করে আপনারা বাম দিকে এই যে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে এখানে ডুপ্লিকেট করবেন। ডুপ্লিকেট করলে কিন্তু আরেকটা লেয়ার তৈরি হয়ে গেল স্ক্রিনে। এবার এই ছবিটার উপরে এভাবে ক্লিক করে এভাবে টানবেন, দেখবেন আরেকটা লেয়ার কিন্তু অটোমেটিক তৈরি হয়ে গেছে। একইভাবে কী করবেন আপনারা, এই লেয়ারটাকেও আপনারা সেন্ড টু ব্যাক করে দেবেন। তারপর একইভাবে এই লেয়ারটাকে আরেকটা ডুপ্লিকেট বানানোর জন্য থ্রি ডটে যাবেন, আবার বাম দিকে থ্রি ডটে গিয়ে আপনারা এখান থেকে ডুপ্লিকেট করবেন। ডুপ্লিকেট করে কিন্তু আবার এখান থেকে এইভাবে দিয়ে দেবেন। তাহলে কিন্তু তিনটা লেয়ার আমাদের গোলে ভর্তি হয়ে গেল। এবার আপনারা কী করবেন, এটাকেও আপনারা সেন্ড টু ব্যাক করে দেবেন, যাতে করে ছবিটি দেখতে সুন্দর লাগে। তো এখান থেকে থ্রি ডটে আবার আসবেন, সেন্ড টু ব্যাক করে দেবেন। করে দেওয়ার পর এবার আপনারা কী করবেন, মোটামুটিভাবে ভিডিওটি তৈরি হয়ে গেছে। এবার আপনারা আরেকটু কাজ বাকি আছে, কী করবেন, এখান থেকে একটি ব্লার ইফেক্ট নেবেন। ব্লার ইফেক্ট নেওয়ার জন্য কী করবেন, আপনারা লেয়ার অপশানে যাবেন। লেয়ার অপশানে গিয়ে এখান থেকে আপনারা এই যে ইফেক্ট অপশানে যাবেন। ইফেক্ট অপশানে গিয়ে এখানে এই যে বেসিক ইফেক্ট, বেসিক ইফেক্ট সেখানে গসিয়ান ব্লার, এই ইফেক্টটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই ইফেক্টটিকে আপনারা গোটা স্ক্রিনটা এভাবে ধরে করে নেবেন। গোটা স্ক্রিনটা ধরে করে নেওয়ার পর এরকম করে কী করবেন, এই থ্রি ডটে যাবেন। থ্রি ডটে গিয়ে আবার সেন্ড টু ব্যাক করে দেবেন। সেন্ড টু ব্যাক করে দেওয়ার পর এই লেয়ারটাকে কী করবেন, ভিডিও লেয়ারের সমান করে এভাবে কিন্তু বাড়িয়ে দেবেন। প্রত্যেকটা লেয়ার ভিডিও সমান করে দেবেন, তাহলে ভিডিও যতটা অংশ তো চলবে ততটা অংশ কিন্তু এটাও থাকবে। লেয়ারের উপর বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর আরেকটি আমাদের ট্রানজিশন ইফেক্ট বাকি আছে ভিডিওর। তো সেই ইফেক্টটি দেওয়ার জন্য আমরা কী করবো, এখান থেকে লেয়ার অপশানে যাব, মিডিয়া অপশানে যাব। মিডিয়া অপশানে গিয়ে সেই ট্রানজিশন ভিডিও ইফেক্টটি আমরা এখানে কিন্তু দিয়ে দেবো, যেটির লিঙ্কও আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ডাউনলোড করার জন্য। তো দেখুন ট্রানজিশন ইফেক্টটি নিয়ে নিয়েছি। এবার ট্রানজিশন ইফেক্টের উপর ক্লিক করবো। লেয়ারের উপরে ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে ব্লেন্ডিং বলে একটি অপশন আছে, ব্লেন্ডিং অপশনে আসবেন। আসার পর এখান থেকে স্ক্রিন করে দেবেন। এটাকে স্ক্রিন করে দেওয়ার পর আবার আপনারা কী করবেন, ব্যাক অপশনে চলে আসবেন। চলে আসার পর আবার এখান থেকে কী করবেন, স্প্লিট স্ক্রিন অপশন এসে এখানে ফুল স্ক্রিন অপশনটাতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা ফুল স্ক্রিন হয়ে গেল। এবার সবশেষে একটি গান নিতে হবে। গান নেওয়ার জন্য আপনারা এখান থেকে অডিও অপশনে যাবেন। অডিও অপশনে গিয়ে এখান থেকে আপনারা একটি যে কোনো গান মোর পছন্দের সিলেক্ট করে নেবেন। তো এই গানটিকে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ব্যাক অপশনে চলে আসতে হবে। চলে আসার পর দেখুন গানটি এখানে সিলেক্ট হয়ে গেছে। এবার আমি একটু ভিডিওটিকে চালিয়ে দেখাচ্ছি, দেখুন। তো এইভাবেই ভিডিওটি তৈরি করা হয়ে গেলে এটাকে সেভ করার জন্য আপনারা ডান দিকে যে এক্সপোর্ট অপশনে আসবেন। এক্সপোর্ট অপশনে আসার পর এখান থেকে কি করবেন, রেজুলেশনটাকে 1080 এবং ফ্রেমরেটটাকে 60 রেখে এখানে সেভ অ্যাজ ভিডিও সেভ করলেই কিন্তু আপনার ভিডিওটি গ্যালারি থেকে সেভ হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিও দেখে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশন করতে ভুলবেন না। Thank you.